আসসালামু আলাইকুম সবাইকে। I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আর আজকের ভিডিওতে আমি অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিব। সেটা হচ্ছে যে আমি হাতের কাজের জন্য কি কি সুতা ব্যবহার করি এবং কোন সুতা কি কাজে ব্যবহার করি সেই রিলেটেড একটা ভিডিও আপনাদের জন্য আপলোড করলাম এবং কোথা থেকে কিনি, কত টাকায় কিনি সব কিছু আজকের ভিডিওতে বলে দিব। I hope একটু হলেও আপনাদের কাজে লাগবে। তো এই হচ্ছে আমার সুতার কালেকশন। এখানে আমি কয়েক রকমের সুতা রেখেছি। তার মধ্যে আছে লাচ্ছি, লাচ্ছি সুতা যেটাকে বলে, অনেকে বলে সুন্দরী সুতা, আবার অনেকেই এটাকে বলে বেনি সুতা। তো যে আসলে যেভাবে চেনে, আমি এটাকে সাধারণত সুন্দরী সুতাই বলি অথবা মাঝে মাঝে দোকানদারকে বেনি সুতাও বলি। তো এই যে এইগুলো কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে। আর এই সুতাগুলো আমি 15 টাকা পার পিস কিনি। আর কোথা থেকে কিনি সেটা হচ্ছে যে এগুলো যে কোনো সুতার দোকানেই পাওয়া যায়, বিশেষ করে লোকাল আমি দেখেছি যে কোনো জায়গাতে গেলে এই সুতাগুলো পাওয়া যায়। এগুলো কিনতে খুব একটা হয়রানির শিকার হতে হয় না। বেনি সুতা কেউ চেনে, কেউ সুন্দরী সুতা চেনে, কেউ লাচ্ছি সুতা চেনে, যে কোনো একটা বললেই আমি এগুলো সব জায়গায় পেয়ে যাই আলহামদুলিল্লাহ। তো এগুলো অনেক কালারফুল হয়ে থাকে। আর এগুলো দিয়ে সাধারণত আমি জামাই কাজ করি, জামা, তারপরে বিশেষ করে হাতের কাজে সুতি বা কটন যত কাপড় আছে সব কাপড়গুলোতে সাধারণত আমি এই সুতাটা ব্যবহার করি। তো আজকে আরও একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আমি যখন নতুন তখন আসলে সুতাটা কিভাবে কাটবো, কিভাবে ইউজ করব বুঝতাম না, তাই আপনাদের সাথে এটা আমি শেয়ার করছি। প্রথমে এই বেনিটাকে আমি এভাবে খুলে নিলাম হাত দিয়ে। তারপরে বেনির এই যে এই পয়েন্টটাতে কিন্তু একটা আঙুল ঢোকার মতো জায়গা থাকে, সেখান থেকে আমি সুতাটাকে এভাবে খুলে নিব এবং দুই হাত দিয়ে দুই পাশ থেকে টান দিব, তাহলে সুতাটার জটগুলো খুলে যাবে। আর এখন আমি যে কোনো একটা মাথা কেচি দিয়ে কেটে নেব। তো আমি যেহেতু ডান হাতে কাটবো তাই বাম হাতের ওই পাশটাই আমি কেচি দিয়ে এভাবে কেটে নিলাম। আর এটা এভাবে রাখলে কাটার পরে দেখা যাবে যে সুতাগুলো এলোমেলো হয়ে যাবে, পরবর্তীতে আপনারা কাজ করতে পারবেন না। সেজন্য সুতার মাথায় এরকম একটা গিঁট দিয়ে দিচ্ছি যাতে করে সুতাটা গোছানো থাকে আর আমার নিতেও সুবিধা হয়। এভাবে আসলে রাখলে দেখা যায় যে যতটুকু প্রয়োজন আপনার খুব সহজে এখান থেকে বের করে নেওয়া যায় এবং সুতাটাও সুন্দর থাকে। তো এখান থেকে আমি যদি দুই তার সুতা নেই তাহলে এখান থেকে দুই তার নিয়ে আমি টেনে এভাবে বের করে নেব আর বাকিটা আবার একটু ঝাড়া দিয়ে রেখে দেব।
তো এভাবে সাধারণত এই সুতাটা আমি ইউজ করি। এটা হচ্ছে একটা টিপস, আপনাদের কাজে লাগবে আশা করছি। আমি জানি যারা সেলাই করে তারা এসব ব্যাপারে জানে, তাদের কাছে আসলে হাস্যকর মনে হবে। তবে যারা একেবারে নতুন বিগিনার, কেবল সুই সুতা ধরছেন, তাদের জন্য এটা ভীষণ ইম্পর্টেন্ট, সেজন্যই আমি আসলে শেয়ার করলাম। I hope আপনারা আমার কথা নিয়ে আসলে যারা সেলাই জানেন তারা অন্যভাবে নেবেন না। তো এইগুলো হচ্ছে লাচি বা বেনি সুন্দরী সুতা চলে গেল। আর এই সুতাটা দিয়েই কিন্তু এরকম হচ্ছে বাচ্চাদের ছোট ছোট জামার গলা কিংবা বড়দেরও জামার গলাগুলো করা যায়। অনেক বেশি কমফোর্টেবল হয় এবং আসলে বাচ্চারা পরে অনেক মজা পায়। তেমন একটা বোঝা যায় না গায়ে কি আছে, একেবারে পাতলা, হয়তো 2 তার 3 তার এরকম একসাথে করে নিয়ে এই গলাগুলো তৈরি করা হয়। তো এখানে রেইনবো আমি একটা গলা করেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি বুঝতে পেরেছেন। এটা দিয়েও কুশি কাটার কাজও করা যায়, আবার হচ্ছে এটা দিয়ে আপনার হাতের কাজ তো আছেই, সব রকম হাতের কাজ করা যায়, ছোট ছোট ফুল বানা যায়, মানে মাশাআল্লাহ এটা দিয়ে অনেক সুন্দর হয়। আর এই যে পরবর্তীতে আপনাদের সাথে আরেকটা জিনিস পরিচয় করিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রেশমি সুতা। এটা এরকম একটা করে কি বলে এটাকে, কি বলবো, কাটিম বলে, তো এইরকমই পাওয়া যায়। এটা হচ্ছে সিঙ্গেল, এভাবে আপনারা ডাবল করে করে নিয়ে নর্মাল যে সুতার কাটিংগুলো থাকে সেরকমই ইউজ করতে পারেন। এগুলো দিয়ে জামা অনেক সুন্দর হয়, তবে যারা নতুন তারা এই সুতা দিয়ে সেলাই করতে গেলে অনেক বিপদে পড়বেন। কারণ আমিও প্রথম দিকে যখন এটা দিয়ে সেলাই করতে যাই তখন সেলাই খুব একটা ভালো পারতাম না প্রথমত, দ্বিতীয়ত এই সুতাটা সিল্কি যেহেতু সেহেতু কাজ খুবই একটু সাবধানের সাথে করতে হয়। তো এগুলো অনেক কালারফুল হয়ে থাকে, এখানে অনেক কালারের আছে, যে এটা একটা জলপাই কালার, আবার আমি কয়েকটা কালার আর কি নিয়েছি কাজ করব বলে, জানি না কতটুকু পারবো, তো আপনাদের সাথে অবশ্যই তো শেয়ার করবই। তো এইগুলো হচ্ছে সবই যেগুলো দেখাচ্ছি, এইগুলো হচ্ছে রেশমি সুতা। এগুলো আমার কাছ থেকে পার পিস নিয়েছে 25 টাকা করে, 30 টাকা করে চেয়েছিল, তবে আমি 25 টাকা পার পিস কিনেছি। আর এগুলোরও এই যে বেনি থাকে সেটা আমি একটাই কিনেছি আর খুলে নিয়েছি, যার জন্য আপনাদের সাথে শেয়ার করছি। যে দেখেন সুতি আর এই রেশমি সুতাটার মধ্যে পার্থক্য, এটা কিন্তু গ্লেজ দিবে, রেশমি সুতাটা সবসময় গ্লেজ দেয় আর সুতি সুতাটা গ্লেজ দেয় না, তবে ওইটা বেশি মানে ইউজ করা হয় আর কি। খুবই কমফোর্টেবল সুতা বেনি সুতি সুতাটা।
তারপরে হচ্ছে এটা আরেকটা সুতা, আর এই সুতাটার নাম হচ্ছে সামারিয়ান সুতা বলে, চায়না সামারিয়ান সুতা। এটা দিয়ে কুশি কাটার সব রকম কাজ করা যায়, বিশেষ করে এগুলো দিয়ে টেবিল ম্যাট অনেক সুন্দর হয়। আবার হচ্ছে এগুলো দিয়ে আপনাদের বাচ্চাদের ড্রেস করা যায়, গলা করা যায়, সবই মোটামুটি করা যায়। বিশেষ করে গরমের দিনে আরামদায়ক ড্রেসের জন্য, খুব তাড়াতাড়ি কাজ করার জন্য এই সুতাগুলো ইউজ করতে পারেন। এগুলো পার পিস আমার কাছ থেকে নিয়েছে হচ্ছে 80 টাকা করে। আর এগুলো আমি ঢাকা ফার্মগেট থেকে একটা সুতার দোকান থেকে কিনেছি। আপনারা কিন্তু লোকাল সব মার্কেটে এই সুতাগুলো নাও পেতে পারেন, কারণ এইগুলো সব দোকানে অ্যাভেলেবেল না। তো এগুলো অনেক কালারের পাওয়া যায়, ইচ্ছে মতো কালার চুজ করে নিতে পারেন। আমি তো দামটা বলেই দিলাম, তারপরে বলে দিচ্ছি এগুলো একটাতে 100 গ্রাম থাকে, আর 100 গ্রাম সুতার দাম হচ্ছে 80 টাকা, মানে 800 টাকা কেজি রাখবে এই সুতাটা। আর এটা হচ্ছে 9 তার সুতা। এই সুতাটা দিয়ে কুশি কাটার কাজ করা যায়। এটা দিয়েও বাচ্চাদের গলা তৈরি করা যায়, বিভিন্ন ফুল তৈরি করা যায়। যারা কুশি কাটার কাজ করেন তারা সাধারণত এই সুতাটা চেনেন, তবে যারা নতুন তাদেরকে পরিচয় করে দেওয়ার জন্যই আমি আসলে সুতাটা আপনাদেরকে দেখালাম। আর এই সুতাটার দাম হচ্ছে পার পিস আমার কাছ থেকে নিয়েছে 50 টাকা করে। আমি এটাও হচ্ছে ঢাকা ফার্মগেট থেকে কিনেছি, তবে এগুলো লোকাল মার্কেটে পাওয়া যায়, তবে সব দোকানে নাও পেতে পারেন, অনেক সময় অর্ডার দিয়ে এগুলো নিতে হয়। তো আরও একটা সুতা আছে আমার কাছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আর সেটা হচ্ছে উল, মানে উল বলতে এগুলো উলের কাজ করার জন্য, বিশেষ করে শীতের বিভিন্ন জিনিস বানানোর জন্য ব্যবহার করা হয়। সেই সুতাটাও আমি আপনাদের সাথে শেয়ার করছি। উলও কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। আর এটা হচ্ছে বন্ড ব্র্যান্ডের একটা উল, এটা হচ্ছে মেড ইন চায়না, এটা চায়না থেকে আসলে নিয়ে আসা হয়। তো এটাও আপনারা সব লোকাল দোকানে পাবেন না, এটা আমি কিনেছি ঢাকা ফার্মগেট থেকে। আর এই সুতাটা আমার কাছ থেকে পার পিস নিয়েছে হচ্ছে 35 টাকা। তো এটা দিয়েও কিন্তু বাচ্চাদের টুপি, তারপর সোয়েটার, এই ধরনের জিনিসগুলো বানানো যায়। আর এই যে এটা হচ্ছে দেশি যে উলটা আর চায়না যে উলটা, এটার মধ্যে অনেকটা পার্থক্য আছে। কারণ দেশিটা হচ্ছে একটু সুতি টাইপ আর একটু মানে কি বলবো, একটু খসখসে, আর ওটা হচ্ছে অনেক বেশি সফট হয়।
তো এই হলো আমার সুতার কালেকশন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। যারা প্রথম আজকে আমার চ্যানেলটি ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।